আজকে শুরুতে ইস্টবেঙ্গলের খবর নিয়ে শুরু করব। মহালয়া আজকে ছিল, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যেখানে প্রথমেই আমি ইস্টবেঙ্গলের কথায় আসব। ইস্টবেঙ্গল যথেষ্ট গুরুত্ব দিয়ে CFL খেলছে এবং তার একটা কিন্তু রেজাল্ট তারা পেয়ে যাচ্ছে। পরপর 2 বছর তারা CFL champion হয়ে গেছে বলা যায়, কারণ একটা তো কোর্ট থেকে ভার্টিক বের করে তাকে চ্যাম্পিয়ন করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। বাংলার ফুটবল বলো আর ইন্ডিয়ান ফুটবল বলো, এই যে কোন ডামাডোলের মধ্যে দিয়ে চলছে আমাদের ফুটবল, আমাদের এই ইন্ডিয়ান ফুটবলের কন্ডিশন সত্যি যথেষ্ট করুণ। যে কোনো ক্লাবকে চ্যাম্পিয়ন হতে গেলে তাকে আদালতের মুখোমুখি হতে হচ্ছে, সেখান থেকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হচ্ছে। এবার 2024-25 সালে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হলো এবং সেটা কিন্তু কোর্ট থেকেই রায়টা বেরোলো। তো এরকম আমাদের যারা ম্যানেজমেন্টে আছে, অর্থাৎ রাজ্য ক্রীড়া দপ্তরে বা রাজ্য ফুটবল সংস্থা যারা চালছে IFA, তাদের যে কতটা দায় এই ব্যাপারে, কতটা যে ইন্ডিয়ান ফুটবলটা ধুঁকছে সেটা শুধু বাংলার নয়, আমরা ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। AIFF গত বছরের বহু নাটকের পরে ইন্টারকাশিকে I league champion করলো। মানে চ্যাম্পিয়ন হচ্ছে খুব দেরি করে, চ্যাম্পিয়ন করতে হচ্ছে দেরি করে, আদালতের রায়, সেখানে হিয়ারিং হওয়ার পরে তারপরে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। এই যদি চলে আমাদের ফুটবল, তো কীভাবে এগোবে আমি বুঝতে পারছি না। মিশন 47 কীভাবে সাকসেসফুল হবে এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। তো যাই হোক, ভালো কথা, ইস্টবেঙ্গলের পক্ষে 40তম ক্যালকাটা লিগ তাদের ঘরে ঢুকলো, যেখানে মোহনবাগান এই ম্যাচটাকে মোটেই গুরুত্ব দিতে চাইছে না এবং ফলস্বরূপ যেটা হওয়ার সেটাই হচ্ছে, বড় ম্যাচেও গিয়ে ধাক্কা খাচ্ছে। আমরা আহাল ম্যাচ সেটা দেখতে পেলাম। বাট ইস্টবেঙ্গলের প্রি সিজনগুলো এগুলোকে তারা প্র্যাকটিস ম্যাচ হিসেবে ধরে যথেষ্ট গুরুত্ব দিয়েই ম্যাচগুলোকে তারা জিতেছে এবং আমি অবশ্যই ইস্টবেঙ্গলের ক্লাবকে, তার কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো যে কোনো খেলাকেই তারা ছোটো করে দেখছে না। অর্থাৎ ক্যালকাটা লিগের যে ঐতিহ্য, ক্যালকাটা লিগের যে মহিমা, সেটাকে তারা যথেষ্ট সম্মান দিয়েছে এবং সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্টকে আমি অবশ্যই দায়ী করব যে তারা যেমন ডুরান্ড কাপটাকেও একদম নিম্ন পর্যায়ে নিয়ে এসেছে, তারা ক্যালকাটা লিগকে তো পাত্তাই দিচ্ছে না, শুধু ISLটাই তারা চ্যাম্পিয়ন হবে। আমরা যদি ACL 2 ধরি তাহলে সেটাকেও নাকি গুরুত্ব দিচ্ছে না, মানে গুরুত্ব দিচ্ছে না। এখানে ফলাফল যেটা আমরা দেখছি সেখান থেকে তাই মনে হচ্ছে যে একটা আহালের মতো একটা দলের বিরুদ্ধে মোহনবাগান যে টিম নামিয়েছে, এটা না করে মোহনবাগানের জুনিয়র টিম নামিয়ে দিতে পারতো। তো যেরকম গুরুত্ব দেবে তার রেজাল্ট তোমরা পাবে। এবং আমরা দেখলাম যে ইস্টবেঙ্গল সত্যি এই জায়গাটায় কিন্তু মোহনবাগানকে টেক্কা দিয়েছে, গুড নিউজ। এবং আগামী এবছর যেটা 25-26 সালে যে CFL, সেটাও ইস্টবেঙ্গল জিতে নেবে, 99% তাদেরই চান্স। লাস্ট ম্যাচটা ড্র করলেই তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো এই গেল ইস্টবেঙ্গলের কথা। এবং সেখানে কম্পেয়ার আমি মোহনবাগানের সাথেও করলাম যে ইস্টবেঙ্গল CFL 41 বারের মতো চ্যাম্পিয়ন হতে চলেছে, যেখানে মোহনবাগানের কিন্তু এখানে সুপার সিক্সই যেতে পারলো না। তো এই আর আমরা আলোচনার দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টা নিয়ে আসব সে বিষয়টা হচ্ছে গিয়ে মোহনবাগানের এই মুহূর্তে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা মোহনবাগান ম্যানেজমেন্ট, মোহনবাগান কোচ এবং মোহনবাগানের ক্যাপ্টেন, এই তিন পক্ষের মধ্যে একটা মিটিং হতে চলেছে, যেটা হওয়া অবশ্যই দরকার। কারণ মোহনবাগানের এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি ড্রেসিং রুমের যা সমস্যা, সেই সমস্যাটাকে ইমিডিয়েট মেটানোর শুধু নয়, অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, যেখানে আলোচনার প্রধান বিষয় আর একটা হতে চলেছে, যেটা হচ্ছে মোহনবাগানের যে অজি প্লেয়ার আছে, অর্থাৎ মোহনবাগানে যে অস্ট্রেলিয়ান প্লেয়ার আছে চারজন, সেই প্লেয়ারগুলোকে কি সত্যি ইরানে নিয়ে যাওয়া যাবে? ভিসা পাওয়া যাচ্ছে না, ভিসা সমস্যা কীভাবে মিটবে সেটা নিয়ে একটা আলোচনা আছে। যেখানে ইরানে খেলতে গেলে কতগুলো নিয়ম বা প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়, অনেক দেশেকে তারা সহজে ভিসা দিতে চায় না, তার মধ্যে অস্ট্রেলিয়া প্রধান, কানাডা আছে। তো সেই বিষয়টা দু দেশের এম্বাসির মধ্যে একটা নেগোসিয়েশনের ফলে যে কোনো রাস্তা বের করে নিয়ে আসতে হবে, মোহনবাগান সক্রিয় হবে, এই বিষয়টা নিয়ে যেমন আলোচনা হবে। আলোচনা আর একটা আছে, যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে মোহনবাগানের ড্রেসিং রুমের অচল অবস্থাটাকে ফিরিয়ে আনতে হবে এবং সেক্ষেত্রে মোহনবাগানের কোচ, মোহনবাগানের বিদেশি ব্রিগেড, আমি স্বদেশি ব্রিগেডের কথা বলবো না, বিদেশি ব্রিগেড এবং অধিনায়ক এই বিষয়টাকে দ্রুত এবং ম্যানেজমেন্ট এখানে হস্তক্ষেপ করে বিষয়টাকে দ্রুত সমাধানের পথে এগোবে বলেই আমার মনে হয়। তো এটাই নিয়ে আলোচনা আছে। প্লাস যে বিষয়টা হচ্ছে সেপাহান ম্যাচে মোহনবাগান কি পুরো টিম নামাতে পারবে? যথেষ্ট চিন্তায় রেখেছে হোসে মলিনাকে এবং মোহনবাগান ম্যানেজমেন্টকে। যদি সত্যি চারজন ফরেনার যদি যেতে না পারে, তাহলে সেক্ষেত্রে মোহনবাগান কীভাবে সেপাহানের বিরুদ্ধে খেলবে তারও একটা মাস্টার প্ল্যান হয়তো ম্যানেজমেন্ট জানতে চাইছে হোসে মলিনার কাছ থেকে। তো এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তো এই গেল মোহনবাগানের বিষয়টা নিয়ে, যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি তৃতীয় যে পর্যায়টা নিয়ে আলোচনা করবো সেখানেও আমি না বিষয়টা হচ্ছে কি, সে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেখানে মোহনবাগান ম্যানেজমেন্ট যে আলোচনাটা মোহনবাগান যে মিটিংয়ে বসতে চলছে সেখানেও এই আলোচনাটা হতে পারে। আলোচনাটা হচ্ছে যে হ্যাঁ, ইরানের একটা কেস দেখা গিয়েছে যেখানে নিয়ম ভেঙে সাইনিং হয়ে গেছে অন্য দলে এবং সেই প্লেয়ারটিকে 4 মাসের জন্য সাসপেন্ড করেছে। এই ঘটনায় কি মোহনবাগান ম্যানেজমেন্ট সত্যি আবার নড়ে চড়ে বসেছে? কারণ আনোয়ার কেসটা নিয়ে মোহনবাগান আবার নড়ে চড়ে বসেছে এটা বোঝা যাচ্ছে। কেন এআইএফ এর কাছে আবেদন জানিয়েছে আনোয়ার কেসটা যত দ্রুত সমাধান করা যায় সেই ব্যবস্থা যেন এআইএফএফ করে। সেক্ষেত্রে এআইএফএফ নিজেই কোনো সলিউশন করতে পারে কি না, কোনো অথরিটি তার অবশ্যই আছে বিচার করার, এবং সেই বিচার যদি ইস্টবেঙ্গল বা মোহনবাগান কিংবা বাজাজ সহ আনোয়ার আলী কারো যদি বিরুদ্ধে যায় তারা অবশ্যই কোর্টে যেতে পারে। তো মোহনবাগান চাইছে এর একটা স্থায়ী সমাধান হতে, কেননা এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে চর্চা চলছে, বহুদিন এইটা শীত মানে একেবারে ফাইলটা তলানিতে চলে গেছে এবং মোহনবাগান শীত ঘুমটা কেটেছে ইরানের ঘটনার পর। অর্থাৎ মোহনবাগান এবার নড়ে চড়ে বসেছে, শীত ঘুম থেকে বেরিয়ে এসেছে যে আনোয়ার কেসটার সলিউশন চাইছে, কিছু একটা রায় তারা শুনতে চাইছে, হয় এআইএফ এর কাছ থেকে বা এআইএফএফ যদি এখানে হাত তুলে দেয় তাহলে তারা যদি বলে না, যেহেতু হাইকোর্ট দিল্লি হাইকোর্টের ব্যাপারটা দেখছে তাহলে দিল্লি হাইকোর্ট যে ধরনের রায় দেবে, তো মোহনবাগান সব কিছুতেই রাজি। তো যেটা এআইএফকে উদ্যোগ নিতে হবে, অর্থাৎ এর একটা স্থায়ী সমাধান কিন্তু এআইএফকে করতে হবে। তো সেটা কে করে, এআইএফএফ নিজেরাই ভার্ডিক্ট বের করে না আদালত থেকে বের করে, সেটা আমরা দেখব, নজর থাকবে এই বিষয়ের উপরে। আর বেশি আর কিছু আজকে বলবো না। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর তোমাদের যদি কিছু বলা থাকে কমেন্ট অবশ্যই করবে। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।